আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্পষ্ট হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছে, চার শ্রেণীর সন্তানের পিতামাতারা খুব ভাগ্যবান। যে সমস্ত পিতামাতার ভরসে চার প্রকার সন্তান পাওয়া যাবে, ওই সমস্ত পিতামাতারা বড় ভাগ্যবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই সমস্ত সন্তানের পিতামাতারা বিনা হিসাবে জান্নাতে দাখিল হবে। এক নাম্বার সন্তান হলো শহীদগণের পিতামাতাগণ। এক নাম্বার সন্তান হলো শহীদগণের পিতামাতাগণ। যে সমস্ত সন্তানেরা দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করবে, নিজের জীবনকে বিলিয়ে দিবে, ওই সমস্ত সন্তানের পিতামাতারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবীগণ নিজেদের সন্তানেরা শহীদ হওয়ার ব্যাপারে আনন্দ উদযাপন করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ শেষ করে মদিনা শরীফে প্রবেশ করেছেন, মদিনা শরীফে প্রবেশ করার সময় দেখতে পেলেন একজন মা দাঁড়িয়েছে। মাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, ও মা, আপনি কি অমুকের মা না? আপনার সন্তান দ্বীনের রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন। আপনার সন্তানের কপাল খুব ভালো। আপনার সন্তান যুদ্ধ করতে করতে যখন ইন্তেকাল করে গেল, আপনার সন্তানের জন্য খুশনসিব, আপনার সন্তান তো জান্নাতি হয়ে গেল। তখন ওই মা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী গো, আমি জানতে পারলাম যখন আমার সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখের পানি মুছে ফেললাম, আর কান্না করব না, কারণ আমি জানি আমার সন্তান জান্নাতে প্রবেশ করেছে। সে সন্তান আমাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার প্রকার সন্তানের পিতা মাতাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। এর মধ্যে এক নাম্বার হলো শহীদগণের পিতা মাতাগণ। ও ভাই, ও মুসলমান উম্মত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বলে যান না, দুনিয়ার জন্য যদি তুমি মারা যাও, দুনিয়ার সম্পদের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য যদি নিজের জীবন বিলিয়ে দাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত সন্তানদেরকেও জান্নাত দিবেন না, ওই সমস্ত সন্তানদের বাবা মাদেরকেও জান্নাত দিবেন না। এই জন্য বলি মুহতারাম হাজিরিন, ও যুবক, ও বৃদ্ধ বাবারা, একটা সন্তানকে আল্লাহর রাস্তায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতে মানুষ করার চেষ্টা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই নাম্বার ওই সন্তান যে সন্তানের পিতামাতা বিনা হিসেবে জান্নাতি, তারা হলো হাফেজগণ, তারা হলো আলেমগণ। আলেমের পিতামাতা, হাফেজের পিতামাতাকে রব্বুল আলামিন রোজ হাসরে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা ও যুবক ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন হাফিজ কমস কম 10 জন জাহান্নামীদেরকে নির্ধারিত, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওই সন্তান হাফেজ কোরআন তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের শাফায়াত করবে। সুবহানাল্লাহ। এ সমস্ত সন্তান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে খুশ সুসংবাদ দিয়ে গেছেন। মুহতারাম হাজিরিন, এই জন্য বলি আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ, কমস কম নিজের একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান, কমস কম নিজের একটা সন্তানকে আলেম বানান। যদি সন্তান না থাকে, কমস কম আপনি সন্তান নিজের সন্তানের ঘর থেকে একটা আপনার মেয়ের ঘরের নাতিকে ভর্তি করিয়া হাফেজ কোরআন হিসাবে তাদের নামের কাতারে, জান্নাতের কাতারে নাম উঠাইয়া দেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরেক প্রকার সন্তান যে সন্তানের পিতামাতার ব্যাপারে খুশ খবর রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত সন্তানের পিতামাতারাও বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তারা হলো নাবালেক শিশু বাচ্চা, যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের ব্যাপারে বলে গেছে, যে সমস্ত সন্তানেরা নাবালেক অবস্থায় অর্থাৎ শিশু অবস্থায় মার গর্ভ থেকে বের হয়ে দুনিয়া থেকে চলে গেছে, ওই সমস্ত সন্তানের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট সুসংবাদ দিয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, সন্তানের নাবালক শিশু বাচ্চার মৃত্যু যখন তার পিতামাতার সামনে হয়, ওই মৃত্যুটা ভয়ঙ্কর চিত্র হয়, মা বাবার কলিজা তখন ফেটে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সময় যখন পিতামাতা আল্লাহ তাআলার দরবারে ধৈর্যের পরিচয় দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধৈর্যের পরিচয় দেয়, আল্লাহ তাআলার কাছে বিলাপ করে কান্নাকাটি করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত পিতা মাতাদেরকে আল্লাহর হাবিব সুসংবাদ দিয়া বলেন, যখন আজরাইল তাদেরকে দুনিয়া থেকে তাদের রূহ কবজ করে আল্লাহর কাছে নিয়ে আসে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আল্লাহ তাআলা জিবরাইল আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, আমার প্রিয় বান্দার কলিজা তুই টেনে নিয়ে আসছিস, আমার বান্দার কলিজা তুই টেনে হেসড়ে নিয়ে আসছিস, আমার মায়ের বান্দার কত কষ্ট হয়েছে, তারা কান্না করে না, তারা আমার কাছে ধৈর্যের পরিচয় দিয়েছে। আমার ফেরেশতারা জান্নাতের মধ্যে একটা প্রাসাদ নির্মাণ করো, তারপরে লিখে দাও সাম্মুহু বাইতাল হামদ, ওই প্রাসাদের উপর রেখে দাও ওই সমস্ত নাবালেক শিশু বাচ্চা রয়েছে, এটা হলো তাদের ঘর, অর্থাৎ তাদের জান্নাতের বাগান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেন, তাদের পিতামাতা সম্পর্কে বলেন, রোজ হাসরের দিন যখন ডান হাতে যার যার আমলনামা দেওয়া হবে, এই সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ তাআলা যখন জান্নাত দিবেন, ওই সমস্ত বাচ্চারা তখন আল্লাহর কাছে আরজি করবে, ওগো মায়ার আল্লাহ, ওগো রহমানুর রহিম, আজকে আপনি আমাদেরকে জান্নাত দিয়েছেন, আমাদের কোনো আফসোস নাই, কিন্তু আমাদের মা বাবা কোথায়? আমাদের জন্মদাতা মা, আমাদের জন্মদাতা বাবার কোথায়? আমি আমার জন্মদাতা মা বাবাদেরকে রেখে জান্নাতে কোনোদিন যাব না। সুতরাং আল্লাহ তাআলা তখন ওই সমস্ত নাবালেক সন্তানের পিতা মাতাকে বিনা হিসাবে তাদের সাথে জান্নাতে দাখিল করবে।
এই জন্য বলি মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার কাছে যখন নাবালিক সন্তান দুনিয়া থেকে আল্লাহ তাআলা নিয়ে নেয়, তখন ধৈর্যের পরিচয় দেওয়া, আল্লাহ তাআলার কাছে বিলাপ করে কান্না না করা, কারণ এই সমস্ত সন্তান হলো জান্নাতের পাখি।
এই জন্য বলি মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলার কাছে যখন নাবালিক সন্তান দুনিয়া থেকে আল্লাহ তাআলা নিয়ে নেয়, তখন ধৈর্যের পরিচয় দেওয়া, আল্লাহ তাআলার কাছে বিলাপ করে কান্না না করা, কারণ এই সমস্ত সন্তান হলো জান্নাতের পাখি।
সুতরাং এই সমস্ত সন্তানেরা কিয়ামতের দিন তাদের পিতামাতাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন।
সুতরাং এই সমস্ত সন্তানেরা কিয়ামতের দিন তাদের পিতামাতাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেক প্রকার সন্তান রয়েছে যে সমস্ত সন্তানের পিতামাতারা খুব ভাগ্যবান, যে সমস্ত সন্তানের পিতামাতারা বিনা হিসাবে জান্নাতি, তারা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যারা জন্মের সূত্রে আল্লাহ তাআলা প্রতিবন্ধী বানিয়েছেন, যারা জন্মের পরে অদৃষ্ট, যাদের চক্ষু দৃশ্য নাই, যারা চোখে দেখতে পায় না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়ার কোনো আলো দেখে নাই, ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত অন্ধ প্রতিবন্ধীদেরকে আল্লাহ তাআলা রোজ হাসরে জান্নাত দিবেন এবং তাদের পিতামাতাকেও বিনা হিসাবে জান্নাত দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেক প্রকার সন্তান রয়েছে যে সমস্ত সন্তানের পিতামাতারা খুব ভাগ্যবান, যে সমস্ত সন্তানের পিতামাতারা বিনা হিসাবে জান্নাতি, তারা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যারা জন্মের সূত্রে আল্লাহ তাআলা প্রতিবন্ধী বানিয়েছেন, যারা জন্মের পরে অদৃষ্ট, যাদের চক্ষু দৃশ্য নাই, যারা চোখে দেখতে পায় না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়ার কোনো আলো দেখে নাই, ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত অন্ধ প্রতিবন্ধীদেরকে আল্লাহ তাআলা রোজ হাসরে জান্নাত দিবেন এবং তাদের পিতামাতাকেও বিনা হিসাবে জান্নাত দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত সন্তানেরাও হাসরের দিন জান্নাতে দাখিল হওয়ার আগে তারা তাদের পিতামাতাকে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে বিনা হিসাবে জান্নাতে তাদের সাথে নিয়ে যাবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত সন্তানেরাও হাসরের দিন জান্নাতে দাখিল হওয়ার আগে তারা তাদের পিতামাতাকে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে বিনা হিসাবে জান্নাতে তাদের সাথে নিয়ে যাবেন।
আমার প্রিয় ভাইরা, যুবক ভাইরা, চার প্রকার সন্তানের পিতা মাতারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
আমার প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, চার প্রকার সন্তানের পিতা মাতারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
আমাদেরকে আল্লাহ তাআলা সকলকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত বিষয়ে সব সময় সচেতন থাকার তৌফিক দান করুক, আমিন।
আমাদেরকে আল্লাহ তাআলা সকলকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত বিষয়ে সব সময় সচেতন থাকার তৌফিক দান করুক, আমিন।